তো বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু গরমটা বাড়তে আরম্ভ করে দিয়েছে এবং এই গরম বৃদ্ধি পাওয়ার মাঝেই দারুণ একটা সুখবর জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তবে তার আগে আমরা এই মুহূর্তে দেখে নেব আবহাওয়ার র্যাডার প্লাসে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কী রকম রয়েছে এবং গোটা ভারতবর্ষের ক্ষেত্রেই বা আকাশের পরিস্থিতি কী রকম রয়েছে। তো আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকেই পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এখানে নতুন দিল্লির আশেপাশ থেকে শুরু করে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান এই পুরো এলাকাটা জুড়ে কিন্তু সম্পূর্ণভাবেই ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে, যেখানে একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতও আমরা দেখতে পাচ্ছি। এখানটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে এবং এর সাথে সাথে রাজস্থানের সন্নিবর্তী এলাকাগুলোর ক্ষেত্রেও মেঘলা আকাশ হয়ে রয়েছে। উত্তরপ্রদেশের দিকটাও কিন্তু বেশ ভালো মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে। তো এই যে মেঘাচ্ছন্ন আকাশ, এটা কি কারণে তৈরি হয়েছে? তো পাকিস্তান থেকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে প্রবেশ করছে, যার কারণে কিন্তু পাকিস্তানের ক্ষেত্রেও মাঝে মাঝে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এই বৃষ্টিপাতের কারণে কিন্তু পাকিস্তানে এই মুহূর্তে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার ক্ষেত্রেও কিন্তু বড়সড় যাকে বলে মানে বন্ধ হয়ে যাচ্ছে এবং মোটামুটিভাবে পাকিস্তানের যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খুব ভালো করে হওয়ার কথা ছিল সেই কিন্তু ভালো করে না হয়ে বর্তমানে কিন্তু বারংবার বিপত্তি দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে যদি আপনারা পশ্চিমবঙ্গের দিকটা লক্ষ্য করেন, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এইখানে কিন্তু বন্ধুরা বিন্দুমাত্র মেঘের দেখা নেই, সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ হয়ে রয়েছে। কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই, না দক্ষিণ ভারতে বৃষ্টিপাত রয়েছে, না মধ্য ভারতে বৃষ্টিপাত হয়ে রয়েছে, না পূর্ব ভারতে বৃষ্টিপাত হচ্ছে। বর্তমানে কিন্তু বন্ধুরা পশ্চিম ভারতের ক্ষেত্রেও কিন্তু একাধিক অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু উত্তর ভারতের ক্ষেত্রে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। জম্মু কাশ্মীর, গিলগিট, বালুচিস্তান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মোটামুটিভাবে আপনারা বলতে পারেন যে তুষারপাতও হচ্ছে কোথাও কোথাও। দিল্লির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে, বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। তো পরিস্থিতি এই মুহূর্তে ওই রকমই রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম মেঘ নেই, বৃষ্টিপাতও দেখা যাচ্ছে না। তবে আমরা যদি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসি, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা একটুখানি উল্টো চিত্র দেখতে পাবেন, যেখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা এই মুহূর্তে লাইভ আপডেটটা দেখানোর পরপরই আমি আপনাদেরকে নিয়ে যাব যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দার্জিলিংয়ের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। গ্যাংটকের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত তুষারপাত হবে। কালকের দিনকার কথা বলে কালকের দিনকের ক্ষেত্রেও দার্জিলিং, এর আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় মোটামুটি বৃষ্টিপাত হয়, সেটাই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বারংবার বৃষ্টিপাত এবং তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং তার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া হিমালয় পাদদেশের 5টি জেলার ক্ষেত্রে কিন্তু বাদবাকি 4টি জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা সেই অর্থে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবুও আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা দেখব, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলতে চাইছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের তরফ থেকে যে লেটেস্ট রিপোর্টটা এসেছে সেটা আমরা একটা নজরে দেখে নেব। তো দেখুন, এখানটায় উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালিম্পংয়ের ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে দাঁড়িয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু আগামী কালকের কথা বললে আগামী কালকের দিনকে ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই 4টে জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই এবং মালদার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের টুকটাক একটা সতর্কবার্তা এই মুহূর্তে দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে সবার আগে আমি আপনাদেরকে দেখাবো বায়ুর দিক এবং গতি মোডে, এবং বায়ুর দিক এবং গতি মোডে পরবর্তী 8টা দিন আমরা চলে আসলাম। পরবর্তী 8টা দিনে আসলে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের কাছাকাছি অর্থাৎ পশ্চিমবঙ্গের কাছাকাছি এই অঞ্চলগুলোর ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে 45 থেকে 46 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সে অর্থে অত বেশি ঝড় টড় নেই, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে মোটামুটি 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় হতে পারে এবং এর সাথে সাথে রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কালাইয়ের ক্ষেত্রেও কিন্তু 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এছাড়া বা বাংলাদেশের ক্ষেত্রে খুব বেশি একটা বড়সড় কোনো পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু যদি আপনারা পুরুলিয়ার দিকটা একটু তাকান, তো পুরুলিয়া, রঘুনাথপুর, বোকারো, আসানসোল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে 50 কিলোমিটার থেকে 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর পাশাপাশি এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঝড়ের সম্ভাবনা দক্ষিণবঙ্গের মধ্যে থেকে পুরুলিয়াতে রয়েছে এবং ঝড়ের সম্ভাবনা দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রেও রয়েছে এবং দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে এই মুহূর্তে আপাততভাবে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো সরাসরি আমরা চলে যাবো মেঘমেলা মোডে। মেঘমেলা মোডে আপনারা যেটা দেখতে পাবেন যে আকাশে অত বেশি মেঘ নেই, কিন্তু তাই বলে এমন না যে সেখানে মেঘের মানে যাকে বলে একদমই মেঘ দেখা যাচ্ছে না, সেটা না। তো মেঘ কতটা দেখা যাচ্ছে, কত পার্সেন্টেজ মেঘ রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই কম কিন্তু রয়েছে। বিশেষ করে নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে 60% মতো মেঘ রয়েছে। মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু প্রায় 70 to 80%-এর কাছাকাছি কিন্তু মেঘ রয়েছে। কিন্তু যদি আপনারা দেখেন বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু মেঘ নেই। বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে সম্পূর্ণভাবে কিন্তু পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো কালকের দিনকে ক্ষেত্রে। তো দেখুন, এখানটায় কালকের দিনকে ক্ষেত্রে যদি আসি, তো কালকের দিনকে ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে, তবে অত বেশি মেঘ থাকবে না, মানে 20 to 30%-এর মতনই মেঘ রয়েছে। ব্যাপক যে ভয়ঙ্কর ঘন কালো মেঘ রয়েছে সেটা না, মোটামুটিভাবে কিন্তু একখানা অল্প অল্প মেঘ রয়েছে। এবং আমরা যদি শনিবার দিনকে যাই, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে অল্প অল্প মেঘই রয়েছে এই মুহূর্তে। রবিবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম এবং রবিবার দিনকে ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অল্প অল্প মেঘ রয়েছে, মোটামুটিভাবে কিন্তু মেঘ রয়েছে। সোমবার দিনকে চলে আসলাম এবং সোমবার দিনকে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অল্প অল্প মেঘ রয়েছে। মঙ্গলবার দিনের ক্ষেত্রে আমরা চলে আসলাম, মঙ্গলবার দিনের ক্ষেত্রেও কিন্তু মোটামুটিভাবে মেঘ থাকবে। তো অত বেশি ভয়ঙ্কর ঘন কালো মেঘও থাকবে না, না খুব কম মেঘ থাকবে, না অনেক বেশি মেঘ থাকবে, অল্প অল্প মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। এবং বৃষ্টিপাতের ব্যাপারে আমি আপনাদেরকে আগেই আপডেট দিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী 10টা দিনের মধ্যে তেমন সেই অর্থে অত বেশি বৃষ্টিপাত নেই, তবুও মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং আবহাওয়া যে কোনো সময় পরিবর্তনশীল হতে পারে। এমন না যে আমি আপনাদেরকে এই মুহূর্তে বলে দিলাম যে বৃষ্টিপাত হবে না, মানে একদমই 10 দিন এরকম একই ওয়েদার থাকবে, সেটা না। আবহাওয়া যে কোনো সময় পরিবর্তনশীল হতে পারে। তো আবহাওয়ার সমস্ত আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা এই বছরটার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কারণ এই মুহূর্তে চলছে বসন্তকাল এবং বসন্তকাল চলে যাওয়ার পর কি চলে আসবে, গরমকাল চলে আসবে। এবং গরমকালের ক্ষেত্রে অতি অবশ্যই আপনার এটা জেনে নেওয়া দরকার যে কোন দিন থেকে বৃষ্টিপাত নামতে চলেছে। এবং এই মুহূর্তে আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে আমে কিন্তু মুকুল ধরতেও শুরু করে দিয়েছে। তো খুব বেশি দিন বাকি নেই, বৈশাখ মাস পড়ার সাথে সাথে কিন্তু কালবৈশাখী ঝড় কিংবা চৈত্র মাস পড়ার সাথে সাথেই কিন্তু কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই এই ঝড়ের ব্যাপারে আপডেটগুলো পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।